আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আশা করি সকলে ভালো আছেন। রাজধানী ঢাকার উত্তর প্রান্তে গড়ে ওঠা শহর উত্তরা, এটি Bangladesh এর অন্যতম একটি পরিকল্পিত আধুনিক শহর। এখানে রয়েছে পরিকল্পিত আবাসন ব্যবস্থা। এছাড়াও প্রতিটি সেক্টরে রয়েছে চমৎকার পাড় বাঁধানো lake. এই উত্তরা থেকে শুরু হয়েছে রাজধানী ঢাকার জনপ্রিয় গণপরিবহন মেট্রো রেলের যাত্রা। মূলত উত্তরাতে মেট্রো রেল চালু হওয়ার পর থেকেই এখানে গড়ে উঠছে একের পর এক নান্দনিক আবাসন প্রকল্প। আর এই উত্তরা শহরের প্রতিটি সেক্টর লেকে গড়ে উঠেছে বিভিন্ন রকমের বিনোদনের ব্যবস্থা। প্রায় প্রতিটি লেকে রয়েছে বোটিংয়ের ব্যবস্থা। সেই সঙ্গে লেকের জলের উপর রয়েছে চমৎকার সব রেস্টুরেন্ট। মূলত দুপুর থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত খোলা থাকে এই রেস্টুরেন্টগুলো। আর এই পরিকল্পিত নগরীতে রয়েছে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান, school, কলেজ, বিশ্ববিদ্যালয়। সামনে থেকে সবুজে ঘেরা চমৎকার এই ভবনটি ওয়ার্ল্ড university অব Bangladesh এর নিজস্ব ক্যাম্পাস ভবন। এটি সতেরো নম্বর সেক্টর লেকের ঠিক পাশে অবস্থিত। ওয়ার্ল্ড university অব Bangladesh এর ঠিক পাশে রয়েছে আরও একটি বিশ্ববিদ্যালয়ের চমৎকার ক্যাম্পাস ভবন। এটি হচ্ছে শান্ত মরিয়ম ইউনিভার্সিটির ক্যাম্পাস ভবন। সতেরো নম্বর সেক্টর লেকের ঠিক পাশে অবস্থিত শান্ত মরিয়ম বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ঠিক পাশে রয়েছে Bangladesh পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতির ভবন, যা সংক্ষেপে বিজিএমই ভবন। উত্তরা দিয়াবাড়িতে অবস্থিত এটি হচ্ছে মেট্রো রেলের ডিপো। এই ডিপো এলাকায় ওয়ার্কশপ, ওয়াশিং শেড, স্টোরেজ সহ রয়েছে বাহান্নটি কাঠামো। এছাড়াও আঠারোটি ট্রেন একসঙ্গে রাখা যায় এই ডিপোতে।
চলে আসলাম উত্তরা এক নম্বর সেক্টরে। মূলত বিমানবন্দরের পাশ থেকে শুরু হয়েছে উত্তরা সেক্টর। সামনের এই ছোট মসজিদটি উত্তরা এক নম্বর সেক্টর জামে মসজিদ। উত্তরা শহরে রয়েছে অসংখ্য শপিং মল। সামনে থেকে এই চমৎকার এই ভবনটি জমজম টাওয়ার। এটি উত্তরা শহরের অন্যতম জনপ্রিয় একটি শপিং সেন্টার। এই শহরের বহুতল ভবনের ছাদগুলোতে রয়েছে চমৎকার পরিবেশের নান্দনিক রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে the royal garden. সামনে থেকে সবুজে ঘেরা মনোমুগ্ধকর এই lake টি হচ্ছে উত্তরা নয় নম্বর সেক্টর lake. পাড় বাঁধানো এই lake এর দুপাশে রয়েছে অসংখ্য ফুলের গাছ। এটি হচ্ছে উত্তরা lake দুই। এই দিকটাতে খুব একটা বেশি আবাসিক ভবন তৈরি হয়নি, তবে মেট্রো রেল চালু হওয়ার পর থেকে অনেকগুলি আবাসন ভবন নির্মাণ কাজ একই সঙ্গে এগিয়ে চলছে। আর এটি হচ্ছে উত্তরায় অবস্থিত মেট্রো রেলের আইকনিক মেট্রো স্টেশন। স্টেশনটির নাম হচ্ছে উত্তরা সেন্ট্রাল মেট্রো স্টেশন। আর এই সবুজে ঘেরা মনোমুগ্ধকর lake টির পাশে রয়েছে মেট্রো রেলের আরও একটি স্টেশন। এটি হচ্ছে উত্তরা দক্ষিণ মেট্রো স্টেশন।
আর এই মেট্রো স্টেশন নিচের পরিবেশ আপনাকে মুগ্ধ করবে। পাশাপাশি একটি মেট্রো স্টেশন থেকে অন্য মেট্রো স্টেশনে আপনি যেতে পারবেন সড়ক পথেও। বর্তমানের এই সড়কটি রাজধানী ঢাকার ভিতর প্রবেশ এবং বের হতে অনেকে বিকল্প সড়ক হিসেবে ব্যবহার করছে। আর এই সড়কের ডিভাইডারগুলো সাজানো হয়েছে দেশি বিদেশি নানা রকম ফুলের গাছ দিয়ে। সুপ্রিয় দর্শক, এই ছিল রাজধানী ঢাকার আধুনিক উপশহর উত্তরা নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।